আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই জানো যে দুই হাজার পঁচিশ সাল থেকে তোমাদের একক ভর্তি পরীক্ষা নিয়ে খুব বড়সড় একটা প্ল্যান চলছে। তো এই দুই হাজার পঁচিশ সালে তোমাদের একক ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন আসতেছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে একক ভর্তি পরীক্ষা হবে বা হওয়ার একটা যে পসিবিলিটিস আছে, এইটা হইলে কিভাবে আসলে পরীক্ষাটা হবে এইটা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আজকে জানায় দিছে। তো এই যে নতুন সিস্টেমে কি কি পরিবর্তন আসতেছে, এইটা আদৌ তোমাদের জন্য কার্যকরী কিনা বা তোমাদের থেকেই অ্যাকচুয়ালি এই পরীক্ষাটা হবে কিনা, আজকে এই বিষয়গুলো নিয়েই আমরা কথা বলার চেষ্টা করব। তো প্রথমে দেখো, নতুন যে সিস্টেম বা একক ভর্তি পরীক্ষায় কি কি আসলে তোমাদের পরিবর্তন আসতেছে। প্রথমত তারা চিন্তা করতেছে যে একটা কম্পিউটার বেস তোমাদের এক্সাম নেওয়া যায় কিনা, অর্থাৎ যেখানে তোমাদের খাতা কলমের মধ্যে যেমন এখন এমসিকিউ শিট বা তোমাদের লিখিত পরীক্ষার জন্য আলাদা খাতা দিয়ে পরীক্ষা নেওয়া, এই সিস্টেমগুলো বাদ দিয়ে তারা একটা কম্পিউটার বেস এক্সামের মধ্যে যাইতে চাচ্ছে। যদিও এটা এখন সম্ভব না, কারণ আমাদের যে গ্রাম অঞ্চলগুলো আছে বা আমাদের যে মানে একদম গ্রামীণ পরিবেশগুলো থেকে যে স্টুডেন্টগুলো আসছে তারা বিভিন্ন সুযোগ সুবিধা না পাওয়ার কারণে এই যে কম্পিউটার বেস এক্সাম এইটা তাদের প্ল্যানে থাকলেও তারা নিতে চাচ্ছে না, এটা তারা তাদের জানায় দিছে আপডেটে। এখন দেখো আরও যে নতুন যে সিস্টেমটা আসতেছে একক ভর্তি পরীক্ষায়, এইখানে কোন কোন সিস্টেমগুলো ইনক্লুড করছে তারা বা কি কি বিষয়ের উপরে বা কোন বিষয়গুলোকে ফোকাস করে পরীক্ষা হবে। দেখো নর্মালি তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো এবং যারা আর্টস এবং কমার্সের স্টুডেন্ট আছো তাদের মধ্যে একটা বেসিক ডিফারেন্স হচ্ছে বাংলা ইংরেজি আর্টস এবং কমার্সের স্টুডেন্টরা মানে বরাবরই পরীক্ষা দেয়, মানে সবসময় তাদেরকে বাধ্যতামূলক দিতে হয়, কিন্তু সায়েন্সের স্টুডেন্টদের সব ইউনিটের জন্য এটা সব জায়গায় বাধ্যতামূলক না। তো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এই বিষয়টাকে মাথায় রেখে তোমাদের ভাষাগত দক্ষতা বৃদ্ধি করার জন্য তারা আসলে বাংলা এবং ইংরেজিকে ইনক্লুড করতেছে। অর্থাৎ এ বি সি তুমি যে ইউনিটেই পরীক্ষা দাও বাংলা এবং ইংরেজি থেকে নির্দিষ্ট পরিমাণ প্রশ্নের উপরে তোমার পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। এখন দেখো এই যে নতুন সিস্টেম এইটা তারা লিখিত এবং এমসিকিউ দুই টাইপের ভাবেই নিতে চাচ্ছে, অর্থাৎ শুধুমাত্র এমসিকিউ বা শুধুমাত্র লিখিত এমন হবে না, তোমাদের চল্লিশ মানে ষাট এই সিস্টেমে যে চল্লিশ পার্সেন্টে ধরো তোমাদের এমসিকিউ বা চল্লিশ পার্সেন্টে লিখিত আর ষাট পার্সেন্টে এমসিকিউ অথবা ষাট পার্সেন্টে লিখিত, দুইটার কম্বিনেশনে একশো পার্সেন্ট তারা করবে। তো এই সিস্টেমটা তারা ইনক্লুড করতে চাচ্ছে। এখন প্রশ্ন আসে যে একক ভর্তি পরীক্ষা কি এই দুই হাজার পঁচিশ সাল থেকে হওয়ার সম্ভাবনা আছে কি না। দেখো নর্মালি তারা একটা আপডেটের মধ্যে জানায় দিছে যে দুই হাজার এই যে চব্বিশ সালের তোমাদের জুলাই মাসেই তারা একটা কমিটি গঠন করছে, এই কমিটি থেকে সিদ্ধান্ত দিবে যে তোমাদের এই যে পরীক্ষার সিস্টেমটা তারা জানায় দিল এইটা আদৌ তারা নিবে কি না বা তোমাদের পঁচিশ সালে হবে কি না। তো এই জায়গাতে যদি আমার ব্যক্তিগত পার্সেন্টেজ তোমরা যদি জানতে চাও যে ভাইয়া হওয়ার চান্সেস কতটুক, তো আমি বলবো যে দেখো, যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়েই একটা দোটানার মধ্যে আছে, কারণ শিক্ষকরা আন্দোলন করতেছে কি নিয়ে, তাদের পেনশন নিয়ে, তাদের ভাতা নিয়ে, এইগুলা নিয়ে। তো এই জিনিসটা যেহেতু একটা হযবরল সিস্টেমের মধ্যে আছে, টিচাররা, বিশ্ববিদ্যালয়ের টিচাররা যদি তাদের দাবি দাওয়া পূরণ না করতে পারে তাহলে কিন্তু তারা কখনোই মানে চাইবে না যে তারা গুচ্ছের মধ্যেই থাকতে। তো গুচ্ছের মধ্যেই যখন থাকতেছে না, তখন একক ভর্তি পরীক্ষা, এত বড় একটা পরীক্ষা একটার মধ্য দিয়ে, একটা পরীক্ষার মধ্য দিয়ে পুরো বাংলাদেশের পরীক্ষা শেষ, এই জায়গাতে তারা থাকতে চাইবে না। কেন? দেখো, বিশ্ববিদ্যালয়ের একটা নিজস্ব বাজেট থাকে যেটা সরকার কর্তৃক দেওয়া হয়, এর পাশাপাশিও তাদের একটা আয়ের উৎস হচ্ছে অ্যাডমিশন টেস্ট। তো এই অ্যাডমিশন টেস্টের একটা বিশাল পরিমাণ অর্থ কিন্তু তারা পাচ্ছে না এই গুচ্ছের মধ্যে ইনক্লুড হওয়ার জন্য। তো এজন্য তারা চাইবে যদি তাদের দাবি দাওয়াগুলো না মেনে নেওয়া হয়, আমি মানে নাইনটি পার্সেন্টের বেশি শিওর যে টিচাররা যদি তাদের দাবি দাওয়াগুলো ঠিকঠাকভাবে না মেনে নেয় সরকার বা মন্ত্রণালয় থেকে, তাইলে টিচাররা গুচ্ছ থেকেই বের হয়ে আসবে। একক তো মানে একক ভর্তি পরীক্ষায় তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এই চান্স থেকে বা এই জায়গা থেকে একক ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা কম। তো তোমাদেরকে যদি আমি একদম রিয়েল নিউজটা দেখাই তাইলে তোমরা সুন্দরভাবে আরও বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি কি কি বিষয় আপডেট আসছে বা কি কি বিষয় পরিবর্তন করা হয়েছে। দেখো, তোমাদেরকে যদি আমি একটু দেখাই, এই জায়গাতে দেখো যে এইখানে কি বলা হয়েছে যে একক ভর্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা চলছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক। এইখানে বাংলা এবং ইংরেজি বিষয়ের উপর উত্তর করা বাধ্যতামূলক। মানে এই জায়গাতে যে এমনভাবে তোমাদেরকে মানে ভাষাগত দক্ষতাগুলো যাচাই করার জন্য বাংলা ইংরেজি বাধ্যতামূলক করা হচ্ছে। ইভেন যদি তোমরা আমাকে বলো যে ভাইয়া যে এইখানে যদি একক ভর্তি পরীক্ষা হয় তাইলে এদের প্রশ্নের প্যাটার্ন বা সিস্টেমটা কেমন হবে, দেখো এই জায়গাতে একটা বিষয় তারা ফোকাস করছে যে তুমি একাডেমিক লাইফে যে সাবজেক্টগুলো পড়ো ওই সাবজেক্টগুলোর উপরে তোমার আসলে কেমন দক্ষতা এইটা যাচাই করবে। তো আর্টস এবং মানে আর্টস বাদ দিয়ে কমার্স এবং সায়েন্সের স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু ইন্টারমিডিয়েটের একাডেমিক সাবজেক্টগুলোর উপর টেস্ট দেয়, দিয়েই চান্স পায়। কিন্তু আর্টসের যারা স্টুডেন্ট আছে শুধুমাত্র গুচ্ছ বাদ দিয়ে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু আর্টসের সাবজেক্টগুলো কাজেই আসে না ধরতে গেলে। তো এজন্য এইটা নিশ্চিত থাকো যদি একক ভর্তি পরীক্ষা হয় তাইলে তোমরা যারা মানবিক বা বি ইউনিটের স্টুডেন্ট আছো তাদের এক্স্যাক্টলি গুচ্ছে যে সিস্টেমে প্রশ্ন হয়, যেমন মৌলিক জিকে থেকে প্রশ্ন হয়, মৌলিক জিকেকে খুব গুরুত্ব দিয়ে পড়তে হয়, এই জিনিসটা তোমার মধ্যেও ইফেক্ট করবে, ঠিক আছে? তো ওই জিনিসটাই করা হচ্ছে। আবার দেখো এই যে যেটা বললাম যে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে মূল্যায়নের চিন্তা ভাবনা করা হয়েছিল, কিন্তু গ্রামীণ মানে পরিবেশে বেড়ে ওঠা স্টুডেন্টদের জন্য সমস্যা হইতে পারে, এই জন্য কম্পিউটার বেসড টেস্ট এখন নেওয়া সম্ভব হচ্ছে না, পরবর্তীতে এই সিস্টেমটা কার্যকর করা হইতে পারে। তো দেখো রুট লেভেল তো আমাদের অতটা ভালো না, ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত তোমরা যদি মাধ্যমিক পর্যায়ে যাও ওই জায়গাতে কিন্তু আমাদের যে ল্যাব ফ্যাসিলিটিস বলো মানে IT facilities বলো এইগুলা কিন্তু অত বেশি নাই। তো একজন স্টুডেন্টকে কম্পিউটারে তুমি দক্ষ না করে কম্পিউটারের সামনে বসায় দিলে তো জাজমেন্টটা ঠিক হচ্ছে না, মানে তোমার জাজ করাটা বা লয়া মানে ইকুয়ালিটিটা তো হচ্ছে না। তো এজন্য আগে রুট লেভেলে যখন দেখবা যে কম্পিউটার বেসটা একদম ঠিক হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই সিস্টেমগুলা মানে তারা ঠিকঠাকভাবে কার্যকর বা পরিচালনা করতে পারবে। এখন দেখো আমি যদি তোমাদেরকে দেখাই হেডলাইনটা কি ছিল, যে দেখো কম্পিউটারের মানে ভর্তি পরীক্ষা কম্পিউটার খাতার পরিবর্তে আর কি কম্পিউটারে নেওয়ার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে এবং বাংলা ইংরেজি বাধ্যতামূলক থাকবে। এইটা দেখো আজকেরই নিউজ, অর্থাৎ দুই জুলাই দোসরা জুলাই এগারোটা এগারো এম এর, ঠিক আছে। তো এইখানে দেখো আরও কিছু কিছু বিষয় এইখানে ইনক্লুড করা হয়েছে যে কখন তোমরা এইটা আপডেটটা পাবা। এই জায়গাতে দেখো এই যে জুলাই মাসের মধ্যে, অর্থাৎ এই মাসের মধ্যে এই মূল্যায়ন পদ্ধতি যে কেমনে আসলে কিভাবে তোমাদের মূল্যায়নগুলো হবে বা কোন সিস্টেমটা হবে এটা একদম এক্স্যাক্টলি জানা যাবে। ওকে, তারপরে দেখো আরও যে যে বিষয়গুলা নিচে একটু দেয়া আছে, হালকা অ্যাড করা হয়েছে। তো এইখানে দেখো খাতার মাধ্যমে আপাতত নেওয়া হবে যে ভর্তি পরীক্ষাটা এমসিকিউ এবং লিখিত, যেটা আমি তোমাদেরকে বললাম দুইটা সিস্টেমে এমসিকিউ এবং লিখিত। ওকে, এই দুই সিস্টেমের মধ্যেই তোমাদের নেওয়া হবে এবং এই যে এই এই নিউজটা তোমরা পড়লেই ইজিলি বুঝতে পারবা, ঠিক আছে। ডেইলি ক্যাম্পাসে গেলেই এটা তোমরা ইজিলি মানে বুঝতে পারবা। তো এইটাই মোটামুটি তোমাদের আপডেট এবং আমার ব্যক্তিগত মতামত এই বছর তোমাদের এই একক ভর্তি পরীক্ষা হওয়ার চান্স খুবই কম এবং একক ভর্তি পরীক্ষাটা যদি এই বছরে তোমাদের না হয় তাইলে মোটামুটি মানে ধরেই রাখো যে এইটা পরবর্তীতে দুই বা তিন বছরের মধ্যে এই পরীক্ষাটা তোমার হওয়ার একটা চান্স আছে, ঠিক আছে। তো এখন দেখো আমাদের একটা রানিং ব্যাচ শুরু হচ্ছে, এই ব্যাচটাতে তোমরা চাইলে ইনক্লুডেড হইতে পারো। এই ব্যাচটা আমাদের শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এই ব্যাচটা দেখো আমাদের ফার্স্ট জুলাই অর্থাৎ পহেলা জুলাই থেকে আমাদের একটা সেকেন্ড টাইমের ব্যাচ শুরু হয়েছে, এইটা বি ইউনিটের স্টুডেন্টের জন্য। এখন তুমি ধরো বি ইউনিট বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট যে জায়গাতে চাও সেই জায়গাতেই পরীক্ষা দিতে পারবা। ওকে, ধরো তুমি বিভাগ পরিবর্তন বা বি ইউনিটের তোমার যেখানে যেখানে ইচ্ছা ওইখানেই পরীক্ষা দিতে পারবা এই ব্যাচটাতে ভর্তি হইলে। তো এই ব্যাচটার আমরা ওইভাবেই প্ল্যানটা করছি, পুরো প্ল্যানটা এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, তুমি জাস্ট ওইটা একটু দেখলেই তাইলে ইজিলি বিষয়টা বুঝতে পারবা যে কিভাবে কি ক্লাসগুলো হবে, কোন দিন কোন টাইপের ক্লাসগুলো নেওয়া হবে, সবগুলা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে রুটিন দেওয়া আছে, ওইটা তুমি দেখে নিতে পারো। তারপরে দেখো আমাদের ব্যাচে আমরা একটা সিস্টেম করছি যেটা হচ্ছে তোমার সব থেকে বেশি মানে ইফেক্টিভ হবে। যে দেখো তুমি যদি তোমাকে যদি আমি একটা পিডিএফ দেখাই, ধরো আমরা আমাদের ব্যাচগুলোতে কি কাজগুলো করি, যে নর্মালি দেখো এই জায়গাতে একটা মানে আমরা পড়ার সিস্টেমটা কেমন, তুমি যখন এই ভিডিওর ডেসক্রিপশনের রুটিনটা পাবা, রুটিনটা পাওয়ার পরে দেখবা এই রকমের মানে টপিক দেওয়া আছে কিছু কিছু। তো এই টপিকগুলাকে আমরা হচ্ছে প্রত্যেক দিনে পড়াই, ঠিক আছে। স্পেসিফিক একটা রুটিন দেওয়া আছে, লেকচারের টপিকগুলোকে পড়াই। পড়ানোর পরে তোমাকে আমরা লাস্ট পঁয়ত্রিশ বছরের এমসিকিউ এর একটা করে শিট দিয়ে দিই। যেমন দেখো এখানে ভাষা এবং গ্রন্থ থেকে লাস্ট পঁয়ত্রিশ বছরে যে যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায়, বিসিএস যা যা আছে সব কিছুতে। তো এইভাবে সবগুলা টপিক যা যা পড়াবো সবগুলা টপিকের আমরা এমসিকিউ দিয়ে দিব। দেখো এইখানে ভাষা, তো তুমি আমাদের রুটিনটা দেখলেই বুঝতে পারবা। অর্থাৎ তোমাদেরকে আমরা প্রথমত বেসিকগুলো পড়াচ্ছি, তারপরে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়াচ্ছি, দুইটা সিস্টেম হয়ে গেল। ওকে, তারপরে এখন এই দুইটা সিস্টেম যখন হয়ে গেল, তারপরে গিয়ে আরও একটা আমরা সব থেকে বড় ফিচার তোমাদের জন্য নিয়ে আসছি, সেটা হলো যে নির্ভর নামে আমাদের একটা ওয়েবসাইট আছে। তুমি যদি এইখানে যাও তাহলে বুঝতে পারবা। দেখো তুমি যদি এইখানে আসো, আসার পরে যদি লেখো যে নির্ভর ডট নেট, ঠিক আছে, এই যে আমাদের ওয়েবসাইটটা আসবে। এই ওয়েবসাইটটাতে গেলে তুমি তোমার হচ্ছে প্রথমে লগ ইনের অপশন দেখাবে। তো লগ ইন করার পরে তুমি যখন সাইন আপ করবা আর কি, সাইন আপ করার পরে এইরকম আসবা। আসার পরে দেখো মক পরীক্ষা, মানে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর পরীক্ষা। ধরো তুমি ইংরেজির মক পরীক্ষা দিবা, ইংরেজির নাউনের উপর পরীক্ষা দিবা। আমরা ধরো তোমাদেরকে প্রথম দিনে নাউন পড়াইলাম, নাউনের উপর পরীক্ষা দিবা। এখন কতগুলা প্রশ্নে পরীক্ষা দিবা, ধরো নাউনের উপরে তুমি যা টপিক পড়াইলাম তিরিশটা প্রশ্ন পরীক্ষা দিবা। দেওয়ার পরে এই জায়গাতে দেখো তোমাদের তিরিশটা প্রশ্ন চলে আসছে। তো এই যে ফিচারগুলা, এইগুলা ধরো তুমি এইখানে অ্যান্সার দিলা, বাকিগুলো স্কিপ করলা, করে সাবমিট দিলা। দেওয়ার পরে দেখো একটা কারে একটা ভুল, আমি যেগুলা মিশাইছি তো সেইগুলার আবার এই দেখো অ্যান্সার দেওয়া আছে, এই যে সবুজ কালার হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে পুরো ফিচারগুলা তোমরা পাবা আর কি। এই যে এক্সাম সিস্টেম, মানে যেদিন যে টপিক পড়াচ্ছি সেই টপিকের এক্সামগুলা তোমরা পেয়ে যাবা। আবার এটাকে চাইলে তোমরা ডাউনলোডও করে নিয়ে নিজে প্রিন্ট করে বাসায় পড়তে পারবা। এবং এই জায়গাতে ওই যে তোমাদেরকে যে প্রশ্নগুলো আমরা পড়াইতেছি, মানে প্রথমে তো বেসিক ক্লিয়ার করাইতেছি, বেসিকের পরে লাস্ট পঁয়ত্রিশ বছরের প্রশ্ন পড়াচ্ছি, সেই প্রশ্নগুলো পড়ার পরে ওই যে যা যা প্রশ্ন পড়ছো সবগুলোর উপরেই তোমরা নিজেকে যাচাই করতে পারবা। তাইলে দেখো একই পড়া বারবার পড়তেছো এবং ওইগুলোর উপরে এসে এমসিকিউ টেস্ট দিচ্ছ, তাহলে তোমার প্রিপারেশনটা কত ভালো হবে। তো এই তোমরা যদি চাও আমাদের এই ব্যাচটাতে ভর্তি হইতে পারো। ভর্তির জন্য কি করা লাগবে, জাস্ট এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, ঠিক আছে। তো এই ব্যাচটা আমাদের পহেলা জুলাই শুরু হয়েছে। এটা তোমাদের ফেসবুক গ্রুপে একটা সিক্রেট গ্রুপে লাইভ ক্লাস হচ্ছে এবং ওই ক্লাসগুলো ওখান থেকে তোমরা যত খুশি তত দেখে নিতে পারবা। তারপরে আমরা তোমাদেরকে এই পিডিএফগুলো সবগুলা দিয়ে দিছি। তো ভর্তির জন্য জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক দাও অথবা একটা কল দাও, তাইলেই আমি তোমাদেরকে ভর্তিটা করে নিব, ঠিক আছে। আর এখন ভর্তি ফি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তোমরা ভর্তি হইলে আশা করি বেস্ট একটা প্রিপারেশন নিয়ে একটা বেস্ট সেকেন্ড টাইমের জন্য আট বা নয় মাসের একটা প্রিপারেশন তোমার এই ব্যাচটা থেকে হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ, বাই বাই।